ভাত খায় যদি ওরে ভাত খাওয়াবো। এই যে দেখুন ভিউয়ার্স, একটা ভাত দিলাম, এই ও সুন্দর স্বাচ্ছন্দ্য বোধ করতেছে, ভাতও খাচ্ছে। এই যে ওর আম্মুর মতো তো ই করতে পারতেছি না, তাই ওরে এই ভাত খাওয়ানোর ট্রাই করতেছি। ও একটা দুইটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে শুক্রবার সকাল থেকেই ঢাকাতে বৃষ্টি হচ্ছে। আমি অফিস থেকে আসার পরে গোসল করলাম, গোসল করে নামাজ পড়তে যাচ্ছি, তখন দেখতেছি একটা বুলবুলি পাখির বাচ্চা নিচে পড়ে আছে। তারপরে চিন্তা করলাম যে বুলবুলি পাখিটা পড়ে আছে, আশেপাশে দেখতেছি বিড়ালও ঘুরতেছে। তারপর মসজিদের পথ থেকে আবার ব্যাক করে বাসায় আসলাম, আইসা এটা রেখে গেলাম বাসায়। এখন চিন্তা করতেছি এটা যদি এখানে রেখে যাই তাহলে তো বিড়ালে একে মেরে ফেলবে বা কুকুর ছিল ওগুলোতে মেরে খেয়ে ফেলবে। অতঃপর আমি চিন্তা করে আবার নামাজ না পড়ে ওটাকে বাসায় রেখে পরে আবার নামাজ পড়তে গেলাম। নামাজ পড়ে এসে ওর জন্য একটা সুন্দর করে একটা বাসা বানাইলাম। এই যে ওর জন্য ভিতরে এই যে বাসাটা বানিয়ে এখানে ঝুলিয়ে দিছি। আমার ব্যালকনির পাশে গাছ আছে ন্যাচারাল, ওকে একবারে ওর বাসার ফিলটা দিলাম একদম। ভিতরে একটা কাগজ দিয়ে তারপর আবার ফেব্রিক দিয়ে এর ভিতরে একবার ওর বাসার মতো বানাইলাম। বানাই এখানে একটা স্ট্যান্ড আছে আমার ব্যালকনিতে, এটার সাথে বেঁধে দিলাম। এখান যদি ওর আম্মু আসে ওই আশেপাশে, ওকে এসে টেক কেয়ার করতে পারে যেন। আর বেসিক্যালি বেশি চিন্তা আমার এটা আমি নিয়ে কালকে তো আমি অফিসে যাব, তখন ওকে খাওয়াবে কে? আমার বাসায় যারা আছে তারা ওকে টেক কেয়ার করার মতো সময় নাই ওনাদের হাতে। এখন চিন্তা করতেছি আমি কি এটা অফিসে নিয়ে যাব নাকি, আর এই বুলবুলি পাখি কী যে খায় এটা আমরা বলতে পারতেছি না। আমি ওকে ভাত খাওয়ানোর ট্রাই করতেছি, দেখি ভাত খায় যদি ওরে ভাত খাওয়াবো। এই যে দেখুন ভিউয়ার্স, একটা ভাত দিলাম, এই ও সুন্দর স্বাচ্ছন্দ্য বোধ করতেছে, ভাতও খাচ্ছে। এই যে ওর আম্মুর মতো তো ই করতে পারতেছি না, তাই ওরে এই ভাত খাওয়ানোর ট্রাই করতেছি। ও একটা দুইটা ভাত দিলে সুন্দর খায়। আসলে কি বুলবুলি পাখি ভাত খেলে বাঁচবে কি না, কেউ যদি জানেন আপনার কমেন্টস আমাকে জানাবেন। চেষ্টা করতেছি ওকে টেক কেয়ার করার এবং ওকে খাবার দাবার খাওয়ানোর, একটু পানি এবং একটু ভাত আস্তে আস্তে খাওয়াতে থাকি। যদি থাকে ও এই জায়গায় থাকবে, ওকে আমরা আটকাবো না। ওর জন্য একটা বাসা বানিয়ে দিছি অলরেডি। এই বাসায় যদি ও থাকে থাকবে, আর যদি ও চলে যায় চলে যাবে। বাচ্চাটা খুবই ছোট, এই যে দেখুন, এই একটা দুইটা ভাত দিলে পরে এই যে খাচ্ছে। আমরা ভাতটা দিলেই ও খুবই ক্যাচ করে নিচ্ছে সুন্দর করে। এখন থাকে কি না এটাও আসলে বেসিক্যালি জানি না। আমি চেষ্টা করবো ওরে, যেমন আমি ভিডিও বানাই পেট রিলেটিভ, তাই এই পাখিটা নিয়ে আসছি, নিয়ে এসে আজকে একটা ভিডিও করলাম। আর আপনারা বেসিক্যালি জানাবেন আমাকে যারা জানেন, পেট লাভার যারা, বুলবুলি পাখি কি ভাত খেয়ে বেঁচে থাকবে নাকি অন্য কোনো খাবার যদি খাওয়া অন্য হয়, যদি কেউ জানেন তাহলে আমার কমেন্টে অবশ্যই জানাবেন। এই যে দেখুন ভাত কিভাবে খাচ্ছে, এই যে এই যে দেখুন, এই একটা একটা ভাত দিচ্ছি আমি। আর এখানে আম্মুই টেক কেয়ার করে, আমি সময় পাই না। এটা বেসিক্যালি আনার কারণ বাসাতে একা একা থাকি তো, আম্মু এটা দেখে একটু পাখির কেচর মেচর এটা ভালো লাগে। ইনশাল্লাহ চেষ্টা করব যে পাখিটাকে রাখার জন্য, দেখি কত দূর করতে পারি। আপনারা পাখিটার জন্য দোয়া করবেন। এই যে ওর পেট ভরে গেছে, ওরে 20 মিনিট পর পর দুইটা করে দেই, দুইটা তিনটা ভাত দিই এবং পানি দেই। ও যদি ক্ষুধা থাকে তাহলে ও নিজেতেই নিজ ইচ্ছে হা করবে। এই যে দেখুন এখন দিচ্ছে, এখন হা করতেছে না, ওকে দিতে হবে আরও পরে খাবার।
বাবা।